হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ই-শ্রম কার্ড আপনাদের সবার আছে আশা করি। তো এই ই-শ্রম কার্ডে বড় খুশির খবর, ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসেই পাবেন অ্যাকাউন্টে ব্যালেন্স। অর্থাৎ বন্ধুরা, ই-শ্রম কার্ডের মাধ্যমে অবশেষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু করলো মোদী সরকার। এই সংক্রান্ত একটি ব্যানারও প্রকাশ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, বলে দিয়েছে প্রতি মাসে 3000 রুপিস করে ঢুকবে। তো এই ই-শ্রম কার্ড দিয়ে আপনারা হয়তো অনেকদিন আগেই বানিয়ে রেখেছেন, কিন্তু অনেকদিন আগে বানালেও এখনও পর্যন্ত আপনারা হয়তো এই ই-শ্রম কার্ডের মাধ্যমে কোনো রকমের সুবিধা পাননি। তবে এবার অবশেষে বড় খুশির খবর দিল মোদী সরকার, প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হবে, প্রতি মাসে 3000 রুপিস করে পাবেন, এমনটা কিন্তু বলা হয়েছে। তো এই ই-শ্রম কার্ডটি সবার জন্য নয়, প্রথমে আমি বলে রাখবো, ই-শ্রম কার্ডটি যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্য শুধুমাত্র। অর্থাৎ যারা ব্যবসা করেন, সরকারি বা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই ই-শ্রম কার্ডটি নয়, ঠিক আছে? যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদের বয়স 16 থেকে শুরু করে 59 বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু আপনারা ই-শ্রম কার্ডের মাধ্যমে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে অন স্ক্রিনে দেখুন বলে দিয়েছে, ই-শ্রম কার্ডটি হলো শুধুমাত্র যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য, দিন খাটে দিন খায় তাদের জন্য। তো যারা দিন খাটে দিন খায় তাদের কিন্তু ভবিষ্যৎ সুরক্ষা বলে কিছুই থাকে না। কেননা ভবিষ্যতে আপনার কি হবে, এখন আপনার দিনমজুর মানুষ, আপনি দিন খাচ্ছেন দিন খাচ্ছেন, কিন্তু ভবিষ্যতে যখন আপনি ইনকাম করতে পারবেন না, ভবিষ্যৎ সুরক্ষা নিরাপত্তার লক্ষ্যের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার অসংগঠিত শ্রমিক ও ছোট ব্যবসায়ীদের জন্য ই-শ্রম কার্ডের সুবিধা চালু করেছে, যা ইতিমধ্যে দেশের লক্ষ লক্ষ মানুষ উপকৃত হচ্ছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যাদের কোনো নির্দিষ্ট স্থায়ী আয়ের উৎস পান না, তাদের জন্য ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা রক্ষা করা। 16 বছর থেকে শুরু করে 59 বছরের মধ্যে আপনি এই শ্রম কার্ডে আবেদন করতে পারবেন এবং 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে। প্রথমে বললাম ই-শ্রম কার্ডটি সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য। তো যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের ভবিষ্যৎ সুরক্ষা বলে কিছুই থাকে না, তাই 60 বছর বয়সের পর প্রতি মাসে আপনাদের পেনশন দেওয়া হবে, যার মধ্যে দেশের প্রায় 2 কোটি মানুষকে এই প্রকল্পের সুবিধা দেওয়া হয়েছে। এর পাশাপাশি বন্ধুরা আরও কী কী বলা হচ্ছে দেখুন, এই প্রকল্পে মানে ই-শ্রম কার্ড বানালে আপনি কী কী সুবিধা পাবেন। 60 বছর বয়সের পর নিশ্চিত পেনশন 3000 রুপিস করে রয়েছে। এছাড়া বন্ধুরা বীমা যোজনা রয়েছে, দুর্ঘটনার কারণে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার পরিবারকে 2 লক্ষ রুপিস পর্যন্ত এবং যদি আংশিক অঙ্গহানি হয় তাহলে 1 লক্ষ রুপিস পর্যন্ত জীবন বিমা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় ঘরও দেওয়া হবে, ঠিক আছে? যারা বাসস্থানের অভাবে ভুগছেন তাদের বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা দেওয়া হবে। গর্ভবতী মহিলাদের সহায়তা, কাজ করতে অক্ষম গর্ভবতী মহিলাদের পরিবারকে প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। শিক্ষা ও আর্থিক সহায়তা।
ই-শ্রম কার্ডধারীদের সন্তানদের পড়াশোনার জন্য কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হবে অবশ্যই। ই-শ্রম কার্ডে অবশ্যই এই জায়গায় টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে, এগুলোর মধ্যে আপনাকে পড়তে হবে। যদি থাকেন তবে যদি ই-শ্রম কার্ডে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রতিবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখানে গিয়ে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন। ই-শ্রম কার্ড দিয়ে বানাবার জন্য যে যে ডকুমেন্টগুলো রিকোয়ারমেন্ট রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্যান কার্ড লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ লাগবে আর আধার লিঙ্ক করা মোবাইল নাম্বার লাগবে। তাহলে কিন্তু আপনারা ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারছেন। তো ই-শ্রম কার্ডে আপনি আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্টস করে কমেন্ট করে জানান। ই-শ্রম কার্ডের মাধ্যমে কীভাবে আবেদন করতে পারা যায় তার প্রসেস গোটা ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। তো সেই সমস্ত ভিডিওগুলি পেতে হলে অবশ্যই আপনাদের কী করতে হবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এই রিলেটেড মনে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ। আর অবশ্যই ই-শ্রম কার্ডে আপনাদের মূল বক্তব্য হলো 60 বছর বয়সের পর প্রতি মাসে আপনাদের 3000 রুপিস পর্যন্ত পেনশন দেওয়া হবে, ঠিক আছে। ই-শ্রম কার্ড তাহলে যারা যারা বানাননি, বানাবেন কি বানাবেন না, নিচে কমেন্ট করে জানান।